নমস্কার বন্ধুরা, আজ সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিন শুরু সকাল সাড়ে ছটায়। পাখিরালয় ফেরিঘাট দিয়ে এলাম বোটে। বোটে এখানে আমাদের জন্য গাইড নেওয়া হয়েছে আর তিনি আমাদের সুন্দরবন সম্বন্ধে কিছু কথা বলে শোনাচ্ছেন। আজকের দিনটি কিন্তু প্রচণ্ড ঠান্ডা আর সাথে কুয়াশা ঘেরা, তাই একদম সবাই জুবুথুবু হয়ে বসে আছে ঠান্ডায়। সকাল সকাল চলে এলো লেবু চা আর বিস্কুট। বেশ চা খেয়ে এবার দিনটা শুরু হলো। বোট চলতে শুরু করলো। আজ কিন্তু আমরা প্রায় সারাটা দিন বোটে থাকবো, একদম সন্ধে পর্যন্ত। আজ যাওয়া হবে সুন্দরবনের কোর এরিয়ায়, জঙ্গলের খুব কাছে। চলে এলো গরম গরম লুচি, ছোলার ডাল আর মিষ্টি। এখন সকাল সাড়ে সাতটা। গরম গরম লুচি ছোলার ডাল খেতে বেশ ভালো লাগছিল এই ঠান্ডা ওয়েদারে। বেশ হাওয়া দিচ্ছে কিন্তু আজ। এই লুচি ছোলার ডাল নিয়ে সবাই আমরা বসে গেলাম খেতে। আর খেতে খেতে গল্পও হচ্ছে, আড্ডাও হচ্ছে সবাই মিলে। আর তার সাথে দুপাশের সুন্দর ভিউ তো আছেই, আর সাথে হাড় কাঁপানো শীত। আর শীত বলেই হয়তো এতটা ভালো লাগছে। দুপাশে দেখতে দেখতে আমরা আজ প্রথম যাব সজনেখালি, সজনেখালি নয় সুধন্যখালি তে। সেখানে এবার এখানে চিংড়ি মাছ ধুয়ে সেটাকে রান্নার জন্য রেডি করা হচ্ছে, তাই আমাকে দেখার জন্য ডাকলো। এই চিংড়ি মাছগুলো হয়ে গেছে রেডি। আজ আমাদের চিংড়ি মাছ আছে দুপুরের খাবারে। এবার দুই পাশ দেখতে দেখতে চললাম, বেশ ভালো লাগছে। আর জঙ্গলটা কিন্তু একদম অন্য ধরনের, খুব ঘন। এবার জঙ্গলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। প্রথমে সুধন্যখালি, সেখানে ওয়াচ টাওয়ার আছে আর নানান ধরনের ম্যানগ্রোভ অরণ্য আছে, মানে গাছের পরিচয় দেওয়া আছে, কোন গাছটা কী কী প্রকৃতি সেই সব। তাই সেই সবই আমাদের শোনাচ্ছিলেন গাইড, এবং কোন নদী কোনটা কী নদী সেই সব আমরা শুনতে শুনতে যাচ্ছিলাম। এবং এখানে বাঘের দেখা পাওয়া কিন্তু ওই লটারি পাওয়ারই মতো, খুব কপাল ভালো না থাকলে বাঘের দেখা পাওয়া যায় না। বাঘ এখানে খুব কম বোটই দেখতে পায়। চলে এলাম সুধন্যখালিতে। এখানে ঢুকতেই বনবিবি মন্দির, সেখানে প্রণাম করে আমরা চললাম ভেতরে।
এবার বেশ দুই পাশে তারের জাল দিয়ে ঘেরা করা। এখানে বেশিরভাগ ক্যাম্প বলুন বা ওয়াচ টাওয়ার যেখানে আছে, যে জায়গাগুলো টাইগার রিজার্ভ, সবগুলোই এভাবে তার দিয়ে ঘেরা। এখানে প্রচুর ম্যানগ্রোভ অরণ্য আছে। গাছগুলোর পরিচয় কীরকম প্রকৃতি সেসব দিয়ে লেখা আছে। বেশ নতুন নতুন ধরনের গাছ দেখতেও ভালো লাগবে। কোনটা কি গাছ, পাতা আলাদা ধরনের, শ্বাসমূলগুলো আলাদা ধরনের প্রত্যেকটি গাছের। আর দূর থেকে গাছগুলো কিন্তু এরকম সবুজ একদম। এখানে আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারে। এখানে দেখা যাচ্ছে একটা বনো শুয়োর আর কিছু হরিণ আর বড় বড় পাখিগুলো। বেশ সকাল এখন সাড়ে সাতটা। এখানে একটা টিম আছে ফটোগ্রাফি, তারা বললেন যে এখানে তারা বাঘ দেখেছেন দুদিন আগে। এগুলো পুকুর মিষ্টি জলের, এগুলোতে জল খেতে বাঘ আসে, তখন দেখা যায়। এখন সকাল আটটার কাছাকাছি সময়, তাই হয়তো খুব বেশি ভিড় নেই। এবার আমরা নিচে নামবো। এখানে একটা নকল বাঘ বানানো আছে, সেখানেই ছবি তুলব। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আমরাও ছবি তুলব নকল বাঘের সাথে, আসল বাঘের তো দেখা পাওয়া গেল না, তাই এখানে কিছু ছবি তুলে তারপর আবার বোটে ফেরা, বোটে ফিরে তারপর কথা বলছি। চলুন এবার ফেরা, এই তার দিয়ে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে ফেরা। বেশ ভালো লাগছে যে আমরা খাঁচায় বন্দি। বাইরে পশু পাখি, বান্দর প্রচুর আছে, হনুমানগুলো, আর আছে এখানে কিছু বন বিড়াল, তারা মারপিট করছে। এবার বোটে চলে এসেছি, দুপাশে জঙ্গল দেখতে দেখতে এবার আমরা যাব। আজ প্রায় তিন ঘন্টা ধরে আমাদের বোটটি এভাবেই নদীর ধার ধরে ধরে জঙ্গলের পাশ দিয়ে চলবে, যদি কোনো পশু পাখি দেখতে পাই। বড় বড় সারসগুলো অনেক দেখা যাচ্ছে, হরিণও দেখা গেছে, আবার আমরা বাঘ বা কুমির দেখতে পাইনি। এখানে জোয়ারের জলটা উঠছে, এটা দেখে অভি বেশ মজা পেয়েছে, কীভাবে জলটা উপরের দিকে উঠে যাচ্ছে, দেখতেও ভালো লাগছে। আর এই জঙ্গল আমাদের কাছে কিন্তু নতুন, কারণ আমি প্রথমবার এসেছি এখানে।